কবিতা কি ভাবছো তুমি অপরূপা। কি ভাবছো তুমি অপরূপা, চিরদিন তো রয়ে গেলে অধরা। খুশি হতে চেয়েছিলেম শুধু তোমার ছোঁয়াটুকু নিয়ে। আমি যে ধুলি মলিন কায়া লিপ্সু নর, হারিয়ে গেছি কবে সেই পৃথিবীকে দিয়ে সবটুকু দিয়ে। হয়নি পূরণ স্বপ্ন যদিও বাঁধিবার ঘর, এই দেহের মাঝে অবিনশ্বর। তোমার জ্যোৎস্নার মতো অপার্থিব রূপ বোধহয় এঁকে দিয়েছিল স্বর্গের দূত। স্বর্ণপ্রভাতনু আনিত ডাকিয়া সদা অতনু, আকাশ ছাড়িয়া দেখিত সুদূর নীহারিকা তোমার সুন্দর আঁখি দুটি। মাটির অপরাজিতা চাহিত হইতে তোমার সখী, দিনের প্রাতে শাখাতে উঠিয়া ফুটি। সেই কবে আমার মিটে গেছে সব চিহ্ন মলিন ধরায়, ভাবছিলাম আজ অপরূপা তুমি কোথায়। যে পথ দিয়ে তুমি যেতে প্রবল পার্থিব ইচ্ছা উঠত জেগে, আজও আছে ক্ষীণ মনে লুপ্ত হৃদয়ের কোণে কোণে। সেই সুতনু বুকে মাথা রেখে তোমার স্বর্গের চাঁদ উঠত জেগে হৃদয়ে আমার। উঠেছে জেগে চারা লতা ঘাস, বসন্তের বাতাস করে হাহুতাশ, আর আখির পরে শুধু নীলাকাশ।